এটা তো তোমাদের করা উচিত। দেখো, প্রথম পঁয়ত্রিশটা স্বাভাবিক সংখ্যা, তাহলে প্রথম স্বাভাবিক সংখ্যা এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার, করে করে পঁয়ত্রিশ অব্দি যোগ, তাই পঁয়ত্রিশটা স্বাভাবিক সংখ্যা মানে পঁয়ত্রিশ অব্দি যোগ। আমি তো একটু আগেই বললাম এই যোগটা করার উপায় কি, সেটা একটু আগেই বলেছি। কি বলেছিলাম যে ভাই শেষ বা সবচেয়ে বড় সংখ্যাটা দেখো কত, থার্টি ফাইভ গুণ তার থেকে এক বেশি নাও থার্টি সিক্স, আর তাকে দুই দিয়ে ভাগ করো, বাস উত্তর। তাহলে এটা কাটাকাটি করো আঠেরো, তাহলে আমাদের কাজ হচ্ছে পঁয়ত্রিশ এবং আঠেরো গুণ করা। আচ্ছা, পঁয়ত্রিশ দশে সাড়ে তিনশো, পঁয়ত্রিশ আটটে আট তিনে চব্বিশ, দুশো চল্লিশ, দুশো আশি, তাহলে যোগ করলে হচ্ছে শূন্য তিন ছয়, ছশো তিরিশ। তাহলে অঙ্কটার অ্যান্সার হলো ছশো তিরিশ। এটা একদম প্রথম থেকেই কিন্তু আলোচনা করেছি। সবচেয়ে বড় সংখ্যাটা নাও, তারপরেরটাকে নাও, গুণ করো, দুই দিয়ে ভাগ করো, ছশো তিরিশ, অপশন এ।